वेदर कैसे चलो वो पार्टी में चले? नहीं, आज पार्टी में नहीं जाना। प्लीज चलो घूमने चलो। अब चलो भी घूमने चलते हैं। नहीं जाना था। चलो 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 डायरेक्ट मुझे पकड़ो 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 पकड़ो। अब सोफा। तो हाय गाइस, तो हम करने वाले एक न्यू वीडियो। देखो देखो देखो।
দেখ আলপু, রেগে যাচ্ছ? দিদি কি উল্টো পাল্টা জিনিস নিয়ে খেলছে। দিদি ওইদিকে চলে যাচ্ছ কেন? দেখতে পাচ্ছ না? দেখো বন্ধুরা, লাস্টে ঝাড়ুর সঙ্গে প্রেম করছে, ঝাড়ুর সাথে কথা বলছে, মানে আর কিছু পাচ্ছে না, মোছা ইস নোংরা নিয়ে ও কি করছে দেখো। এটা হচ্ছে ওর খেলা। কি রোজ বিকালবেলা হলেই ঝাড়ু নিয়ে এরম ইয়ে করবে, এটা আমার বয়ফ্রেন্ড, এই সেই এইসব, জানো এখনকার বাচ্চারা এরকম। ওই দেখো ঝাড়ু নিয়ে এ করছে, চলে গেল ওখানে খেলতে। ওই যে জল নিয়েছে, জল নিয়ে খেলছে ওখানে। আর এখানে আমি আর আলপু বসে আছি।